Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজকে একটা আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে আমার বাগানে কিছু লাল শাক হয়েছে। আসলে এটা বাগান বলা চলে না। আমি এই বাসাটা কেনার পরে বাসায় আসার পর দেখেছিলাম এরকম দুইটা ফ্লাওয়ার বেড ছিল, যেটার মধ্যে অনেক আগাছা ভর্তি ছিল। তো আমি আগাছাগুলাকে ক্লিন করে এখানে মোটামুটি একটু মাটি টাটি কুপিয়ে রেডি করেছিলাম, ভাবছিলাম ফুলের গাছ লাগাবো। বাট তখন মোটামুটি সামারের একদম শেষে চলে এসছে, ফুল গাছ লাগিয়ে ফুল হওয়া পর্যন্ত হয়তো বা ওয়েট করা সম্ভব হতো না। তো অল্প কিছু গাছ ছিল পেরিনিয়াল, যেগুলা অলরেডি আগে থেকেই ছিল। আর এই যে এই গাঁদা ফুলের গাছটা আমরা লাগিয়েছিলাম, তো এই গাছে যে ফুল হবে বা এত সুন্দর হবে এটা আশা করিনি, বাট খুব ভালো ফুল এসেছে। আর বাকি যে ফাঁকা অংশটা ছিল সেখানে কিছু লাল শাকের বীজ আমরা ছড়িয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম যদি শীত আসার আগে কিছুটাও হয় বা আমরা যদি একবার খেতে পারি। তো অনেক ভালো পরিমাণে লাল শাকের গাছ হয়েছে এবং আমরা আশা করিনি এত বেশি হবে। এবং আমরা এইটা লাগিয়েছিলাম মোটামুটি এক মাস আগে, এক মাস পরে এটা খাওয়ার মতো হয়েছে, বেশ অনেকটাই খাওয়ার মতো হয়েছিল। আমরা বড় বড় দেখে তুলেছিলাম এবং একটা শাক ভাজি করা গেছে, আমরা পাঁচজনে খেতে পেরেছি একবার। যাই হোক, আমার এই অল্প একটু জায়গায় যে পরিমাণ শাক হয়েছে আমি খুবই হ্যাপি। এবং এটা একদম সামারের শেষে আমরা অক্টোবরের অ্যারাউন্ড সরি আগস্টের মিডিলে লাগিয়েছিলাম। এখন আমরা এটাকে তুলে রান্না করেছি এবং খেতে খুব মজা, যেহেতু অর্গানিক শাক। তো যাই হোক, ওটা তোলা শেষ, আমরা ওটা রাতে খাবো। এখন চলে এসেছি ওয়ালমার্টে, ছেলের জন্য একটা নিউ টয় বা কিছু একটা কেনার ইচ্ছা। পূজা আসছে, তো পূজাতে ওকে একটা স্পেশাল গিফট দিতে হবে। তো এজন্য আমরা চিন্তা করলাম ওকে একটা গাড়ি টাইপের কিছু কিনে দেই, কারণ সে খুব বেশি পছন্দ করে কার। ওর বাবার গাড়িতে উঠলে বসে আর নামতে চায় না, মানে সামনে ড্রাইভিং সিটে উঠলে। তো আমরা ওয়ালমার্ট থেকে এই পুশ কারটা কিনেছি। এটা হচ্ছে পিছন থেকে কেউ একজন পুশ করে ঠেলে দিলে হচ্ছে সামনে যাবে। এটা ব্যাটারি চালিত না। ও যেহেতু এখনও অনেক ছোট, ব্যাটারি চালিতটা দিতে ভয় পাচ্ছি, যদি কিছু উল্টাপাল্টা হয়, এখনও ব্যালেন্স রাখতে পারবে কিনা ঠিকঠাক, বা ওটা অনেক জোরে জোরে যাবে কিনা। তো যাই হোক, ফার্স্টে এটা দিয়েই ট্রাই করলাম। তো আমরা সেটিং করেছি, সে এত বেশি এক্সাইটেড গাড়িটা নিয়ে খুব খুশি হয়েছে এবং আমাকে এসে অনেকবার করে আদর করে দিচ্ছে যে আমি ওকে গাড়িটা এনে দিয়েছি। ও বুঝতে পেরেছে যে মা বাবা গাড়ি এনে দিয়েছে এবং সে মানে কি বলবো, এত বেশি হ্যাপি হয়েছে। তারপর সে স্টিয়ারিং হুইল ঘোরাচ্ছে, আবার হর্নও দিচ্ছে, খুব মজা পেয়েছে এবং পুরা দৌড়াদৌড়ি করে অতিরিক্ত এক্সাইটেড হয়ে গেছে। যাই হোক, ও খুশি দেখে আমরাও খুশি। তো এই ছিল ছোট্ট আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!